হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। এখন দেখো রেডি হয়ে নিয়েছি, আর কাজের তো ছুটি হয়ে গেছে, তাই জন্য একটু ঘুরি ঘুরু করতে যাব। তো মহিষাদল যাচ্ছি, বাড়ি যাওয়ারও কথা আছে, দেখা যাক। তো চলো বেরানো যাক। আর এইখানে দেখো আমার সোনাইকে একটু দেখিয়ে দিচ্ছি, বেরোনোর সময় দেখানো হয়নি। আর ওদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমরা রাস্তায় দাঁড়িয়ে গেছি। দেখো আমার সোনাই অনেকটা ভিজেও গেছে, তো একটু স্টাইল মারতে বলছিলাম। আর এদিকে দেখো জিরো দাঁড়িয়ে আছে, আর আমার হিরোকেও দেখাচ্ছি, দাঁড়াও। আমাদের হিরো হচ্ছে এই যে, এটা হচ্ছে আমাদের হিরো। তো দেখো কতটা বৃষ্টি হচ্ছে, তাই জন্য এখানে দাঁড়িয়ে গেছিলাম। প্রায় আধ ঘন্টার মতো এখানে দাঁড়িয়েছিলাম। আমরা তো গাছের নিচে দাঁড়িয়েছিলাম, আর আমাদের হিরোকে বৃষ্টির মধ্যে দাঁড় করিয়ে রেখে দিয়েছিলাম ভেজানোর জন্য, ভিজে তো গেছে উনি। তো চলো বৃষ্টিটা থামলেই যাওয়া যাবে। আজকে তো এক ফ্রেমে তিনজনকে দেখা যায়নি, তাই জন্য ভাবলাম তো চলো একটু সবাইকে দেখিয়ে নিই। এদিকে আমি হেলমেটটা পরেই আছি। তো দেখো এদিকে এখনও বৃষ্টি থামেনি, তো এখনও দাঁড়িয়ে আছি। তো চলো বৃষ্টি থামলে তারপর আবার যাবো, ততক্ষণ তোমরা ভিডিও দেখতে থাকো। আর দেখো ফাইনালি বৃষ্টিটা থামলো। আর এদিকে আমার সোনাই বাইকে গেলেই এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, ওর তাতে খুব মজা লাগে দাঁড়িয়ে যাওয়ার একটা আনন্দ। তো চলো যাওয়া যাক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে আমরা যাচ্ছিলাম মহিষাদল নদী পাড় দিয়ে, এটা হচ্ছে দনিপুরে নদী। তো দনিপুরের উপর দিয়ে আমরা ভেতর দিয়ে গেছিলাম মহিষাদল। তো চলো তোমরা এই নদীর প্রাকৃতিক অনুভব সৌন্দর্য দেখতে থাকো। আমরা ফাইনালি পৌঁছে গেলাম মহিষাদল কৈলাস মন্দিরে। ঢুকতেই দেখো এরকম একটা জিরাফ ছিল, সোনু ওটাই দেখছিল। তো চলো কৈলাসে তো চলে এসেছি। কৈলাসে এসেছি, ভোলে বাবাকে দেখবো না এটা কখনো হতে পারে? তো ভোলে বাবার সঙ্গে লোকনাথ দুজনকেই দেখবো। তো চলো এই দেখো সেই লোকনাথ বাবার মন্দির। নিচে থাকে লোকনাথ, মাঝখানে থাকে কালীমা, আর ওই ওপরে দেখো কৈলাসে আমাদের ভোলেনাথ। তো ওখানে বসে আছে উনি ওপরে। আর এদিকে আমার সোনাই আর সোনাইয়ের পাপা দোলনাতে বসে একটু দোল খাবে। আর দেখো এটা হচ্ছে কৈলাসের মন্দিরটা, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। আমি তো অনেকবার এসেছি, কারণ বাড়ি তো আমার এখানেই, তাই আমার অনেকবার আসা হয়ে গেছে। তো এদিকে আমার সোনাই আর সোনাইয়ের পাপা মন খুলে দোলনায় দোল খাচ্ছে।
ওদেরকে দেখার পরে ভাবলাম আমি কেন বাকি থাকি, আমি ওদের সঙ্গে একটু দোল খেয়ে নিই। তো চলো দোল খেয়ে নিই তাহলে। আমি মোবাইলটা সেট করে চলে গেলাম একটু দোল খেতে। তো চলো আমি দোল দোল করে নিই, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো এই মন্দিরটা নিচে চলে এসেছি, এখানে সম্ভবত বিয়ে হয়। আর এটা দেখো সিঁড়ি ওপরে ওঠার জন্য, সোনাই তো সিঁড়ি দিয়ে ওপরে উঠবে আনন্দ করতে করতে। দেখো উঠেও যাচ্ছে, ওর পেছন পেছন আমরাও যাচ্ছিলাম। তো চলো উপর থেকে একটু মন্দিরটার ভিউটা তোমাদের দেখাবো। তো দেখো এরকম লাগছিল। এই দেখো এখানে ছিল একটা পুকুর, পুকুরের এপার থেকে ওপার একটা ব্রিজ করা আছে। ওই ওই ভিউটা মানে অনেকটাই সুন্দর। আর এদিকে জলের ওপর আছে আমাদের নারায়ণ, আর এদিকে আছে লক্ষ্মী, জলে বসে আছে আমাদের, আর সঙ্গে আছে বোম্বা। তো চলো কত সুন্দর নিদ্রায় ঘুমোচ্ছে। তো এদিকে দেখো চলে এসেছি মাছ দেখতে, এখানে অনেক ধরনের মাছ ছিল। আর সোনাই দেখো দেখছিল, বলে ওই জুজু জুজু এরকম করে। জুজু দেখে তো অনেকটাই খুশি। আর আর্টিফিশিয়াল সাপ এইসব ছিল। আর দেখো সেই পুকুরের এপার থেকে ওপারে যাওয়ার জন্য একটা ব্রিজ, ওখানে আমি আর সোনাই একটু ছুটে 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 যাচ্ছিলাম। ফিল্ডটা অনেকটাই সুন্দর ছিল, মানে অনেকটাই বলতে পারো। তো চলো যাওয়া যাক, সোনাই একটু টাটা করে নিল। তো চলো যাওয়া যাক, ওই দিকটায় পার্ক আছে, বাচ্চারা খেলা করবে, তো সোনাইও খেলা করবে আর বাচ্চারা খেলা করছে। তো চলো সামনের দিকে যাওয়া যাক।
এরকম অন্ধকার, লাইট না জ্বাললে হবে না।
যেতে পারছে না, এই তো এই তো এদিকে।
আচ্ছা, এটা দিয়ে আসো।
কলকারখানা কমে গেছে।
হুম।
দিন ওদিকে খেলাধুলো করে এদিকে চলে এসছে, আর অনেকটা সন্ধ্যেও হয়ে গেছে, লাইট জ্বেলে দিয়েছে। আর একটা ভোলে বাবার মূর্তিও আছে। আর এদিকে এই খেলনাতে বসে গেছে, চেয়ারের মতো ঘুরু ঘুরু করছে। ওদেরকে দেখে আমিও বললাম যে দাঁড়াও আমিও একটু বসে নিই। দেখো বাচ্চাদের মতো আমি, ওর পাপা আর সোনু একসঙ্গে তিনজনে মজা করতে করতে হাসি পাচ্ছিল। তো মজা করতে করতে একটু ঘুরু ঘুরু করছিলাম। তারপর ওর পাপা নেমে আমাদেরকে একটু ঘুরিয়ে দিচ্ছিল। দু পাক ঘুরে আমরা নেমে গেছিলাম। তো অনেকটা সন্ধে হয়ে গেছে, তারপরে বৃষ্টিও চলে এসেছিলো আবার। তাই আজকে আর বাড়ি যাব না, তো একদম ভাড়ার বাড়িতে চলে যাব। মহিষাদল থেকে ঘুরে চলে যাচ্ছি, কিন্তু বাড়ি যাচ্ছি না, কারণ বৃষ্টি হয়ে গেছে। দেখো এদিকে দু অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম, তো লাইট জ্বেলে দিয়েছি। আর পোলটা দেখো কত সুন্দর লাগছে লাইটে। তো চলো এরকম ভিডিও কটা বানিয়ে নিয়েছি, কতগুলো ছবিও তুলেছি, সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।